এক দেশে এক রাজা ছিল। রাজার একটি তোতা পাখি ছিল। রাজা ছিল খুবই শৌখিন ব্যক্তি। রাজা তার তোতা পাখিটাকে খুবই ভালোবাসতেন। রাজা সবসময় তার তোতা পাখিটাকে তার সাথেই রাখতেন। রাজার মনে তোতা পাখিকে নিয়ে একটা চিন্তা আসলো। রাজা ভাবল, তোতা পাখিটাকে কিভাবে শিক্ষা দেওয়া যায়। রাজার তোতা পাখি বলে কথা। তাই রাজা মনে মনে সিদ্ধান্ত নিল, তোতা পাখিটাকে সুশিক্ষায় শিক্ষিত করবে। রানী রাজার চিন্তা দেখে রাজার কাছে আসলো। রানী বলল, মহারাজ, আপনি এত চিন্তা করছেন কেন? আপনার কি কোনো সমস্যা? আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি আপনার মন্ত্রিসভায় সকলের সাথে আলোচনা করুন। রাজা মনে মনে চিন্তা করল, পাখির শিক্ষার বিষয়টা নিয়েই সবাই আলোচনা করবে।
মহারাজ, আপনি কি খুবই চিন্তিত লাগছে? আপনি কি কোনো বিষয়ে চিন্তা করেছেন? আপনি আমাদেরকে বলতে পারেন। কী সব? হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমি একটা বিষয় নিয়ে খুবই চিন্তিত। তোমরা তো জানো আমার একটি তোতা পাখি আছে। আমি সিদ্ধান্ত নিয়েছি আমি তোতা পাখিটাকে শিক্ষা দেব, পুঁথিগত বিদ্যার শিক্ষা। হ্যাঁ মহারাজ, এটা তো খুবই ভালো বিষয়। হ্যাঁ, এটার জন্য আমি আমরা বিভিন্ন বিষয়ে চিন্তা ভাবনা করতে পারি, এটা ভালো বিষয়। রাজপণ্ডিত, তোমার কি মত এ বিষয়ে? তুমি কি বলতে চাও এ বিষয়ে বলো। হ্যাঁ মহারাজ, আমাদের রাজদরবারের পাখি বলে কথা, তার জন্য একটা SonarKhacha বানানো দরকার।
এই ভেবে রাজা সভাসদদের পরামর্শে SonarKhacha তৈরি করার জন্য একজন স্বর্ণকার নিযুক্ত করল। স্বর্ণকার নিখুঁতভাবে SonarKhacha তৈরি করা শুরু করল।
কি ব্যাপার, তোমার কাজ কতদূর এগোলো? তুমি কি সুন্দরভাবে কাজটা সম্পন্ন করছো? খাঁচাটা কি সুন্দরভাবে করতে পারছো? জি হুজুর, আমি যথাসাধ্য চেষ্টা করছি। আমার অভিজ্ঞতা দিয়ে আপনার খাঁচাটা আমি সুন্দর করে তৈরি করার চেষ্টা করছি। আমি যতদূর পারবো করব। ঠিক আছে, সুন্দরভাবে করো। এটা কিন্তু যেন তেন খাঁচা নয়, রাজার খাঁচা বলে কথা, সুন্দর হতে হবে। ঠিক আছে হুজুর, আপনি কোনো চিন্তা করবেন না, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনার খাঁচাটা যাতে সুন্দর হয়।
বিভিন্ন দেশ থেকে আসা পণ্ডিতরা রাজার তোতা পাখিটিকে পুঁথিগত বিদ্যা শেখাতে লাগল।
এইভাবে যদি আমরা চর্চা করি তাহলে পাখি মহাজ্ঞানী হয়ে উঠবে, বুঝেছ? তাই আমাদের উচিত তাকে ভালোভাবে শিক্ষা দেওয়া। জি হুজুর, আপনি ঠিকই বলেছেন পণ্ডিত মশাই। আমাদের একে আরও ভালোভাবে পুঁথিগত বিদ্যা শেখাতে হবে, আরও কয়েকটা লাইন শেখাতে হবে। হ্যাঁ হ্যাঁ।
বিভিন্ন দেশের পণ্ডিতেরা পাখিটাকে নানা কৌশলে পুঁথিগত বিদ্যা শেখানোর চেষ্টা চালাল। সোনার খাঁচায় পাখিটিকে বন্দি করে পণ্ডিতেরা তাদের শিক্ষাযজ্ঞ চালিয়ে গেল।
Amazing!
পাখিটি খুবই ক্লান্ত, চোখ বন্ধ পাখিটির। পাখিটি একই জায়গায় বসে আছে এবং ঝিমোচ্ছে। পাখিটি চুপ করে বসে আছে, কোন শব্দ নেই। পণ্ডিতদের পাঠমন্ত্র, চোখগুলো বন্ধ, পাখিটি এক জায়গায় চুপ করে বসেই আছে। কিন্তু পণ্ডিতদের অনুশীলন সবই চলতে লাগল, কিন্তু পাখিটি দিনের পর দিন নিস্তেজ হয়ে যাচ্ছিল।
পাখিটি তো এখন দেখছি কোনো ধরনের কথাই বলছে না। এখন আমরা কি করতে পারি? আমরা তো আমাদের যথাসাধ্য চেষ্টা চালাচ্ছি। কি বলো তুমি? জি পণ্ডিত মশাই। মহারাজ, মহারাজ, একটা দুঃসংবাদ আছে, পাখিটা মারা গেছে, আপনার তোতা পাখিটা আর নেই মহারাজ। কি বলছো, পাখিটা মারা গেছে? ও, শিক্ষা তো দিলাম, কিন্তু জীবন কেড়ে নিলাম। ও।
এইভাবেই ভুল পদ্ধতিতে শিক্ষা দেওয়ার ফল কি হতে পারে সেই শিক্ষাই দিয়ে গেল রাজরে সেই তোতা পাখিটি। রাজা তার ভুল বুঝতে পারল, কিন্তু পাখিটা যে আর নেই। তাই আমাদের উচিত কাউকে জোর করে কোন কিছু তার উপর চাপিয়ে না দেওয়া। ছোট্ট বন্ধুরা, আমাদের কার্টুন ভিডিওগুলো ছোট বড় সকলের জন্য, দয়া করে প্লিজ চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন।